নাইম, এখানে কি? ওয়াও,
আর ভিতর থেকে কি কোনো সময় সোনা দানা পাওয়া গেছে হাড়ি?
মেলা দিন আগে এটা, এটা ব্রিটিশের আমলে মেলা দিন আগে, একশো দেড়শো বছর আগে এটা।
ব্রহ্মপুত্রের তীরবর্তী প্রাচীন এক জনবসতি জামালপুর। যুগে যুগে অসংখ্য প্রাচীন স্থাপনা গড়ে উঠেছিল এই জামালপুরে, যার বেশিরভাগই আজ বিলীন। স্থাপনা বিলীন নতুন কিছু নয়, সময় প্রয়োজনে ভাঙা গড়ার ভেতর দিয়ে গিয়েছে জগতের সব কিছু, তবে ইতিহাস টিকে রয়। দুঃখের বিষয় হলো, জামালপুর জেলার ক্ষেত্রে পুরনো স্থাপনাগুলোর সাথে সাথে ইতিহাসটাও যেন বিলীনের পথে। তাই ওয়ার্ল্ড ইন ওয়ার্ডসকে মাধ্যম করে আমাদের লক্ষ্য ধুঁকতে থাকা ইতিহাসকে পুনর্জীবন দেওয়া। এর জন্য প্রয়োজন দর্শক আপনাদের একান্ত সহযোগিতা। আপনারা চাইলে আপনার এলাকার পুরনো কোনো অজানা বিষয় আমাদের সাথে শেয়ার করতে পারেন। আমরা সেসব জায়গাগুলোতে যাব এবং তুলে ধরব এর প্রকৃত ইতিহাস। আমাদের সাথে যোগাযোগে ইমেল করতে পারেন কিউটিটিউব at the rate Gmail dot com বা মেসেজ করতে পারেন ওয়ার্ল্ড ইন ওয়ার্ডসের ফেসবুক পেজে। এবারের পর্বে আমাদের গন্তব্য একটি টিলা বা উঁচু জায়গার রহস্য উদ্ঘাটনে। আমরা জানি জামালপুর সদর একটি সমতল এলাকা, তবে আমাদের কাছে কিছু তথ্য আসে একটি উঁচু এলাকা সম্পর্কে। জামালপুর সদরে এমনটা হওয়া খুবই আশ্চর্যের। তাই আমাদের অনুসন্ধানী টিমের বেরিয়ে পড়া এই রহস্যস্থানের রহস্য উদ্ঘাটনে। স্থানটি জামালপুর সদরের হাটচন্দ্রা নামক স্থানে। প্রথমে আমরা হাটচন্দ্রায় পৌঁছে টিলাটি খুঁজে বের করি। সবসময় দেখা সমতল জামালপুর সদরের ভিতর এমন একটি টিলা আমাদের যারপরনাই বিস্মিত করে। আরও বিস্মিত হই টিলার একটি অংশে আনএক্সপেক্টেড কিছু জিনিস দেখে।
এখানে খোদাই করা কিছু আছে কি? নাইম, এখানে কি?
কোনো হাঁড়ি পাতিল টাইপের কিছু না,
তো তাই মনে হচ্ছে হাড়ি বাতিল না, বাট মাটির কোনো কিছু নাকি, নাকি আবার পাথর?
দেখি কি আছে, দেখি কি আছে। মানে কোনো একটা মাটি না, একটা পিওর মাটি না এখানে, এটা বোঝা যাচ্ছে।
ওয়াও, এটা একবারে মাটির ভিতরে। ওয়াও, এগুলো কি?
ঠিকই
এটা কি জিনিস?
এটা কি? এটা তো মনে হচ্ছে যে দই,
মনে হচ্ছে
বাটির অংশ মনে হচ্ছে একটা, এখানে আরো আছে।
কোন একটা বাটির অংশ।
হ্যাঁ, পুরো একটা বাটি আছে এখানে।
ও
বাটিও?
হ্যাঁ বাটি, এই যে বাটি,
বললাম না তখন, মানে এটা পিওর কোনো মাটি না।
বাটির একটা অংশ।
এই যে এই যে বড়, এটা অনেক বড়।
এই যে এখান থেকে গেল।
হুম, এইখানে আছে, এই যে বাটির ইয়ে আছে পুরো ভালো।
আচ্ছা, এটা কোনো হাঁড়ি পাতিল, হাঁড়ি টাইপের কিছু,
হাড়ি বাটি শেপটা বোঝা যাচ্ছে, এই যে আরেকটু বাকি আছে, কিছু নাই, মানে এটা শেপ হয়ে আছে, একটা শেপ আছে, শেপ আছে,
ভিতরে কিছু নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা শেপ ছিল।
শেপ, শেপ আছে, শেপ।
এই যে এইগুলো আমরা
এটা হ্যাঁ, এটা দিয়ে বোঝা যাচ্ছে যে এটা কোনো একটা হাঁড়ির অংশ।
শেপটা
হাড়ি বা অন্য কোনো কিছু তৈজসপত্র হয়তো, কোনো মাটির।
হুম হুম, তৈজসপত্র।
এটি কি?
আরো কিছু আছে নাকি এদিকে আশেপাশে? তার মানে এখানে কি খোদাই হয়? যেহেতু এখানে
হ্যাঁ, সেটি তো মনে হচ্ছে।
এটার থেকে মনে হয় কিছু বের করা হয়েছিল, এই যে এই যে
বের করা হয়,
হ্যাঁ হ্যাঁ, এই যে বিভিন্ন শেপ হয়ে আছে।
এখানে বের করা হয়েছিল, শেপ হয়ে
হ্যাঁ ঠিক ঠিক।
শেপ হয়ে আছে, তার মানে এখানে কিছু ছিল।
যে এখানে বড় একটা কিছু ছিল, এখানে
এখানে বড় একটা গর্ত।
আচ্ছা, এই শেপ গুলা দেখে বোঝা যায় যে কোনো কোনো তৈজসপত্র টাইপের কিছু ছিল এখানে, যেটা খোদাই করে বের করা হয়েছে।
এখানে বড় একটা কিছু ছিল।
হ্যাঁ ঠিক, যেহেতু গর্ত ছিল, গর্ত তো এমনি হবে না।
খোদাই করা হয়েছে দেখো অনেকটা জায়গা জুড়ে, তার মানে এখানে অনেকগুলা ছিল, অনেক অনেকগুলো জিনিস ছিল। এটা কোনো বড় একটা হাঁড়ি থাকতে পারে এখানে, অথবা ছিল।
আচ্ছা, এই সম্পর্কে আমরা আমাদের আশেপাশে যে লোকগুলো আছে, মানে এই এলাকার যে লোকগুলো আছে তাদেরকে জিজ্ঞেস করলে হয়তো একটা স্পষ্ট ধারণা পাওয়া যেতে পারে।
হ্যাঁ, লোকজনকে জিজ্ঞেস করতে হবে। আচ্ছা, এখানে দেখি খোদাই করা,
বাট এটা অনেক স্লিপি, পিচ্ছিল।
এখানে এরকম কোনো শেপ দেখা যাচ্ছে না।
এখানে একটা গর্ত আছে ছোট, বাট মনে হয় না এটা অন্য কোনো কিছু ছিল।
এখানে, তার মানে খোঁজার ট্রাই করা হয়েছে, কিন্তু কোনো শেপ নাই যেহেতু আমরা বুঝতে পারতেছি
হুম, নাকি এটা বড় কোনো কিছু ছিল যে এটা উত্তোলনের পর এটা শেপ হয়ে গেছে, হইতেই পারে।
এত বড় ঠিক আছে, স্থানীয় কয়েকজনের সাথে কথা বলে এ টিলা ও মাটির এ তৈজসপত্রের বিস্তারিত ইতিহাস জানার চেষ্টা করি।
মানে দাদা কর হয় নাই বলে এটা পুকুর আছিল না কি আছিল, এই তিন পার যা আছে এই পাড়ে দাদাও দেখছে, দাদা কইছে দেখতাছি, আমরা এইটুকুই জানি।
এইটুকু জানি।
হ্যাঁ, তিনটা পাড়া আছিল, ওই মিটা পুকুর না থাকলে ওই মিটা পাড়টা তো থাকতো, বোধ হয় কোন আমলে ভাঙ্গা ভেঙ্গে গেছে গা, এইটুকুই।
আচ্ছা, আর হুম, আচ্ছা, ওইখানে একজন বললেন যে এটা নাকি দৈবী ভাবে হয়েছে পুকুর, এরকম কিছু।
না দুই ভাই, না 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 দুই ভাই এসে কি হয় না জানতে পারবো না। আমার দাদা যখন কর হয় নাই, দাদা বাবা বলে কর হয়,
আচ্ছা, এটা কি কুমাররা থাকতো যে পাত?
আর কারা থাকতে থাকতে পারবেন, আমরা ওষুধ কর হয় না।
ও, এটা আপনারাও দেখেন নাই?
না না, আমার বাপ যে দাদা আছে, দাদা দাদার বাবা দেখে নাই, এইটুকুই।
আচ্ছা আচ্ছা,
পুকুর আসলে নীলের নীলের কুঠি করে দিত আর হ্যাঁ, নীলের কুঠি আসলে এক পাশে এই ভাঙি গেছে গা মধ্যে, অনেক পাশে দুই পাশে আছে, বাড়ি করতেছে।
এটাও নীলের কুঠি। এখানে কুঠি, নীলের কুঠি, ওরকম কিছু জাল দিত, এরকম কিছু পাইছিলেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, মেলা দিন আগে দেয়, এটা ব্রিটিশের আমলে, যারা ব্রিটিশেরা দেশ বাংলাদেশ শাসন করতো তখন আমলে নীলের চাষ করতো।
আচ্ছা, এখন দেখলাম যে ওইখানে মাটির খুঁড়া, ওইখানে এই ইয়ের মতো আপনার পাতিলের ইটি, এগুলো পাইছেন।
হ্যাঁ হ্যাঁ, পাতিলের ইয়ে আছে কত আগে গায়ের এনে ওই ইয়ারা আসলে যে কুমার আছে না, কুমার মাটির পাত্র তৈরি করতো, ইয়ারা আসলে যে এই যে পতিলা
তো ওইটা মাটির চাপা হয়ে গেছে কিভাবে?
নিচে নিচে গেছে গা কত না রাঙ্গা মাটি তো লাল মাটি।
লাল মাটি।
আচ্ছা, নীলকুঠি যে ছিল এটা আপনি কিভাবে জানতেন আর কি?
আঙ্গুরও বাপ দাদা ওরা আলাপ করছে, আমরা তো ছোট আসলে মেলা দিন আগে, একশো দেড়শো বছর আগে আগে আসলে।
তার মানে এদিকে নীল চাষ হতো।
হ্যাঁ, নীল চাষ ব্রিটিশের আমলে, ব্রিটিশ দেশ বাংলাদেশের সাথে শাসিত করতো।
এই টিলার স্ট্রাকচার দেখে কখনো মনে হচ্ছিল এটা কি কোনো পুকুর বা দিঘির পাড় এর অংশ ছিল, কিন্তু এ ভেবে আমরা কনফিউজড ছিলাম যে টিলাগুলো পুকুর বা দিঘির পাড়গুলো যেমন হয় তার থেকে অনেক উঁচু। এ ব্যাপারে আমরা প্রত্নতত্ত্ব অধিদপ্তরের ওয়েবসাইটে যোগাযোগ করেও জানতে ব্যর্থ হই।